Hello guys, welcome back to another video of my channel. তো ভাই, এটা আমার নতুন চ্যানেল Crossing Limit Bengali, আর আমরা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও, রিভিউ ভিডিও, যেটা হলো আমার নতুন SP 125-এর, যেটা হলো 2025-এর মডেল। সেটার এখন কন্ডিশন কেমন আছে 5000 কিলোমিটার চলার পরে। তো চলো রিভিউটা শুরু করা যাক। তো প্রথমেই তোমাদের বলে দিই যে এটার কিন্তু ফার্স্ট সার্ভিসিং হয়ে গেছে এবং ফার্স্ট সার্ভিসিংয়ের কস্ট এসছে 930 টাকা। তার মধ্যে 250 টাকা ছিল পলিশিংয়ের, যেটা তুমি চাইলে করাতে পারো না করাতে পারো, সেটা তোমার উপরে। আর যে 680 টাকা ছিল সেটা কিন্তু তোমার সার্ভিসিং কস্ট। তো এটা সেকেন্ড সার্ভিসিং আর কিছুদিন পরেই হবে, কারণ 6000 কিলোমিটারের মধ্যে সেকেন্ড সার্ভিসিংটাও করিয়ে নিতে হবে। তো সেকেন্ড সার্ভিসিং আর কিছুদিন পরেই আমি করিয়ে নিতে পারবো। তো তোমাদেরকে এখন ডিটেলসে দেখাই যে গাড়ির কন্ডিশন এখন কেমন আছে। তো তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিই যে গাড়ি কত কিলোমিটার চলেছে। এটা হলো টিএফটি মিটার, নতুন যে এসপি সেই এসপিতেই কিন্তু এসে, পুরনো এসপিতে কিন্তু ছিল না টিএফটি মিটার। তো এটা দেখো 5167 কিলোমিটার অলরেডি বাইকটা চলে গেছে। আর আমি এটা খুব চালাই আর কি, র্যাপিডো সুইগি করি তো এই বাইক নিয়ে, তো খুব চালাই এই বাইকটা। তো 5000 কিলোমিটার চলার পরেও কিন্তু আমার বাইকের কন্ডিশন এখন খুবই ভালো। দেখো এখানে একটু মানে ইয়ে খেয়ে গেছে, স্ক্র্যাচ খেয়ে গেছে, এটা আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল তার জন্য। আর এটা একটু ব্যান্ড হয়ে গেছে, এটা একটু ব্যান্ড হয়ে গেছে ফুটরেস্ট, এটাকে ঠিক করে নেবো সেকেন্ড সার্ভিসিংয়ে গিয়ে। আর এই যে লাইট, এটা একটু ভেঙে গেছে, তো এটাকে চেঞ্জ করে নিতে হবে। এটা মেনলি আমারই ফল্ট ছিল, যেহেতু এই বাইকে এবিএস নেই সেজন্য একটু মানে স্লিপ কেটে গেছিলো একটু বর্ষার সময়, তো ওটা স্লাইড খেয়ে ওটা অসুবিধা হয়ে গেছে। বাট ওটা গাড়ির কোনো ফল্ট না, ওটা আমার নিজস্ব ফল্ট। আর যদি এই বাইকে এবিএস চলে আসে তো আরও ভালো হবে। শুনছি 2026 থেকে সমস্ত বাইকে এবিএস চলে আসবে, তো এই বাইকে কিন্তু এবিএস চলে আসলে কিন্তু মারাত্মক একটা বাইক হয়ে যাবে। আর তোমরা যদি বলো কমফোর্ট লেভেল, কমফোর্ট লেভেল আমি এটাতে র্যাপিডো সুইগি সব কিছু করি। তো সুইগি করতে গেলে তো প্যাসেঞ্জারেতে বসাতে হয়, তো সিঙ্গেল সিট হওয়ার কারণে প্যাসেঞ্জারে কিন্তু বসতে কোনোই অসুবিধা হয় না। আর SP 125 বাদে 125 সিসির কিন্তু এখন বহুত বাইক আছে, যেটা তোমার এক্সট্রিম 125, হিরো এক্সট্রিম আর রাইডার, টিভিএস রাইডার। কিন্তু এক্সট্রিমে কী প্রবলেম বলো তো, কাটা সিট হওয়ার কারণে কিন্তু ওই র্যাপিডো সুইগি মারতে কিন্তু খুবই প্রবলেম হয়ে যায়, কেননা কাটা সিটে অনেক প্যাসেঞ্জার বসতে পারে না, যারা বয়স্ক প্যাসেঞ্জারটা আছে তারা কিন্তু বসতে পারে না। সুতরাং এটা কিন্তু একটা বেস্ট বাইক। তো ভাই তোমরা যদি প্রশ্ন করো দাদা তোমাকে এই বাইকটা এভারেজ কতটা দেয়, তো এভারেজ তোমাদের মোটামুটি 60 থেকে 70-এর মধ্যে পেয়ে যাবে। তুমি যদি খুব রাফ চালাও বাইকটা 50-এর মাইলেজ তুমি পাবেই পাবে এই বাইকে ধরে নাও। কিন্তু আর খুব যদি হাইওয়ে তোমাদের মানে ডেলি রুট যদি হাইওয়ে হয় তো 70-এর মাইলেজ তুমি পেয়ে যাবে আশা করি। আর ভাই মানে যদি তুমি মোটামুটিও ধরো তারপরেও তুমি ওই 60 থেকে 65-র মধ্যে রেঞ্জ পাবেই পাবে এই বাইকটা নিয়ে। এটা দেখো মানে ফ্রন্টের যে হেডলাইট সেটা কিন্তু ডিজাইন চেঞ্জ হয়ে গেছে এবং আপার ডিপার খুবই সুন্দর, আর ফ্রন্টে দেখতেও খুব সুন্দর লাগে। আর এই দেখো গ্রাফিক্স নতুন দেখতে পাচ্ছ, এটা হলো নতুন SP 125-এর গ্রাফিক্স, কত সুন্দর গ্রাফিক্স এখানে দেখতে পাচ্ছ। এখানে SP 125-এর লোগো লাগানো, honda র লোগো এই যে। আর এটা কিন্তু আমি নিয়েছি, যেটা হলো ফ্রন্টের তোমার আছে হলো ডিস্ক ব্রেক, আর পিছনে আছে হলো রিয়ার ব্রেকে, সেটা হলো ড্রাম ব্রেক। এই যে দেখো ডিস্ক ব্রেক। তো যদি এটা ব্রেকিং সিস্টেম নিয়ে কথা বলি, ব্রেকিং সিস্টেম খুবই ভালো, কিন্তু ব্রেকিং সিস্টেমে একটু প্রবলেম আছে, সেটা হলো এটাকে অনেকটা দাবাতে হয়, তারপরে এটা ব্রেকটা লাগে। যাই হোক, অতটাও এটা প্রবলেম না, বাট এটার যে গিয়ার আটকানোর যে প্রবলেম সেটা কিন্তু এখনও যায়নি। গিয়ার কিন্তু এখনও সেকেন্ড থার্ড গিয়ারে কিন্তু আটকে যায়। তো ভাই তোমরা যদি আমাকে প্রশ্ন করো যে 2025-এর এই যে নভেম্বর মাসে দাঁড়িয়ে 5000 কিলোমিটার এই বাইকটা চালানোর পরে এখনও কি তোমরা মানে তুমি কি আমাকে রেকমেন্ড করবে এই বাইকটা নেওয়ার জন্য? তো আমি বলবো ভাই হ্যাঁ, বাইকটা ঠিক আছে, রেকমেন্ড করা যায়, মানে রেকমেন্ড তোমাকে কত করবো, কিন্তু বিষয়টা হলো 2026-এ সব কটা বাইকে কিন্তু এবিএস চলে আসছে। তো ভাই কিছুদিন দাঁড়িয়ে যাও, তোমরা যদি এখন বাইকটা নিতে চাও তো কিছুদিন দাঁড়িয়ে যাও, 2026-এর সমস্ত বাইকে এবিএস চলে আসবে। আর আমি যেমনটা তোমাদেরকে বলেছি যে আমার অ্যাক্সিডেন্টটা হয়েছিল মেনলি ওই এবিএস না থাকার কারণে। সো এবিএস চলে আসলে কিন্তু এটা একটা মারাত্মক একটা কম্বিনেশন হয়ে যাবে এই বাইকটা, মানে এতটা রেঞ্জ দেয় বাইকটা, 60-70 কিলোমিটার রেঞ্জ দেয়। আর তারপরে যদি এত মানে এবিএস চলে আসে মারাত্মক হয়ে যাবে, হয়তো দামটা একটু ইনক্রিজ হবে, কিন্তু যেটা তোমার এই কিছুদিন আগে ট্যাক্সের একটা মানে ট্যাক্সটা কমিয়ে দিল 125 সিসির ওপরে, তো দামটা কিছুটা এমনিই এই বাইকের কমে এসছে। আর এবিএস হলে হয়তো সামান্য কিছু দাম বাড়বে। তাও তোমরা সেই আমি যে মানে যে দামে কিনেছি 1,19,000, সেই রকম দামেই কিন্তু পেয়ে যাবে মোটামুটি, অতটা ফারাক হবে না। তো এটাই হলো বলার। আর আমি এখন এসেছি খুব সুন্দর একটা লোকেশানে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখন মানে জাস্ট কেউ নেই, আমি রেকর্ড করার জন্য এখানে এসেছি। আর ব্যাগ হেলমেট এখানে রেখে দিয়ে ওইখানে কাশ ফুল কাশবন দেখতে দেখতে এখানে রেকর্ড করছি। তো তোমরা যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে তো ভিডিওটাকে একটা লাইক, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব আর একটা কমেন্ট করে দিও। আর এত সুন্দর জায়গায় এসে এত দূরে জাস্ট একটা নীরবতার মধ্যে আলাদাই লাগছে। আর একটু জাস্ট ভিডিও বানানোর জন্যই আমি এত দূর আসলাম। তো এই এফার্টটা যদি তোমাদের একটু পছন্দ হয়ে থাকে, একটু যদি মনে ধরে থাকে, তাহলে ভাই একটা সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটার পাশে থেকো। এটা আমার new channel Crossing Limit Bengali, তো এটাতেও নতুন নতুন ভিডিও আসবে আশা করি ভবিষ্যতে। তো thank you so much.